আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাবেন। দীর্ঘ 7 দিনের একটা বিরতির পরে আজকে থেকে আবারও কিন্তু আমি নতুন করে ভ্লগিং করা শুরু করলাম, অফকোর্স ফার্নিচার রিভিউ। তো দর্শক, Ovi Life Okay YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও বেল বাটনটা অন করেননি সাবস্ক্রাইব করে, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ছোট পরিবারে প্রায় 20,000 সাবস্ক্রাইবার আছে এবং আমরা কিন্তু একে অন্যের সাথে কানেক্টেড। কিভাবে? আমরা ফেসবুক গ্রুপিংয়ে আসি, আমরা একজন আরেকজনের নাম জানি এই ভিডিওগুলোর মাধ্যমেই। এটা তো একটা পরিবার, তাই না? সো পরিবারে ভুল ত্রুটি থাকতেই পারে, পরিবারের মধ্যে মনোমালিন্য হতেই পারে যে কোনো কথাবার্তার মাধ্যমে। তো এগুলান সব কিছু আমি মনে করি পরিবারের কর্তা আমি, এগুলান সব কিছুকে সমাধান করার দায়িত্ব আমার। সো বিভিন্ন ইনফরমেশানে ভুল ত্রুটি থাকতে পারে, প্রথমেই বলে দিচ্ছি, যদি হয় আমাকে ডিরেক্ট আক্রমণ না করে আপনারা আমাকে বুঝিয়ে বলবেন বা আমার ভুলগুলো দেখিয়ে দিবেন আঙুল দিয়ে, আমি সেগুলা সমাধান করে নেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আজকে রিভিউ করব একটি, এটাকে বলা হয় হচ্ছে টিভি ট্রলি বলি আমরা, যদিও এটাতে চাকা নাই, তারপরে আমরা এটাকে ট্রলি বলি বা টিভি ক্যাবিনেট। এটা হচ্ছে হাইটটা হচ্ছে 36 ইঞ্চি অর্থাৎ 3 ফিট এবং দৈর্ঘ্য আছে 24 ইঞ্চি অর্থাৎ 2 ফিট এবং ডিপটা আছে 12 ইঞ্চি অর্থাৎ 1 ফিট। এই সাইডটা হচ্ছে 12 ইঞ্চি। মজার বিষয় হচ্ছে এইটা কিন্তু আসলে কোনো অর্ডারের না, এটা আমি নিজের জন্য বানিয়েছি। নিজেদের জন্য বানানোর কারণে দেখেন এই যে এই জায়গায় একটা কালার, অ্যান্টিক কালার, এই জায়গায় আবার ডিজাইন, পিছে দেখা যাক, পিছে আবার সানটেক কালার, তাই না? সেখানে আবার স্টিকারও লাগানো আছে, এই যে দেখেন সুপারের। যাই হোক, একদম জোড়াতালি একটা প্রোডাক্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বাট এটা আমরা নিজেদের জন্য বানিয়েছি। আর আজকের ভিডিওটা আমি করছি যে এটা আপনাদেরকে ইনফরমেশান দিতে যে এই ধরনের প্রোডাক্টের অ্যাকচুয়ালি দাম কত হবে। যখন আপনারা নেবেন তখন সবগুলো কালার কিন্তু একই রকমই হবে। তো দর্শক, আমরা কিন্তু ওয়েস্টেজ বলতে যেটা বুঝি সেটা হচ্ছে একবারে খড়ি, এটাতে কিন্তু কিছু করা যায় না। বাট আমাদের কিন্তু 1 স্কোয়ার ফিটের দাম প্রায় 80 থেকে 90 টাকা অনেক সময় পড়ে যায় ক্যারিং সহ। ওকে, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। সাট বা ওয়েস্টেজ বলে অ্যাকচুয়ালি কিছুই হয় না, সেগুলোও কাজে লাগে। তো এই যে এই জায়গায় আপনাদেরকে আমি এই মুহূর্তে যে প্রোডাক্টটি দেখাচ্ছি, এটাই বিভিন্ন, যেমন নিচে স্কার্টিংটা দেখুন ব্ল্যাক, সাইডটা দেখুন অ্যান্টিক, পেছনে সানটেক, উপরে সামনে মেহগনি কালার, ওয়ালনাট কালার যেটাকে বলা হয়, তেঁতুল বিচি কালার, আবার ডিজাইন করা হয়েছে। এটা আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ব্যবহার করব। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে কিন্তু এরকম জোড়াতালি দিয়েও বানিয়ে নিতে পারেন যদি আপনারা চান। তাই বলে কি দাম কমবে? দাম কিন্তু কমবে না, দাম যেটা যেমন দাম সেটাই থাকবে। এ হচ্ছে একটা বিষয়। তো এটা হচ্ছে হাইটটা 36 ইঞ্চি অর্থাৎ 3 ফিট, দৈর্ঘ্য আছে 2 ফিট, ডিপটা আছে হচ্ছে 1 ফিট অর্থাৎ 12 ইঞ্চি, এই ডিপের কথা বলছি। এবং এই উপরে যে টপটা আছে এটা হচ্ছে 14 ইঞ্চি কার্ভ, এই যে রাউন্ড করা আছে। আপনারা চাইলে সোজা বা দুই সাইড উপর দুই সাইড সমান বা কোনার মতো যে কোনোভাবে বানিয়ে নিতে পারেন। সামনে 2 কোটেড গ্লেজ করা আছে, এই সামনে অবশ্যই সিলার করা ছিল, ম্যাট কালার 2 কোটেড গ্লেজ করা, এবং এটা আমাদের সিএনসি মেশিনে ডিজাইন করা। দুইটা পাল্লা, দুইটা পাল্লা এবং দুইটা পাল্লাতে নব লাগিয়েছি, এবং আপনারা চাইলে হ্যান্ডেল লাগিয়ে নিতে পারেন, বাট এক্ষেত্রে ছোট পাল্লার ক্ষেত্রে নবটাই সুন্দর। এবং এখানে কিন্তু একটা জিএস ক্যামেল লক লাগানো আছে, এই যে খুলে দেখাই। এবং আমরা এখানে পাতি কবজা ব্যবহার করেছি, আপনারা চাইলে কবজা নিতে পারেন, বাট পাতি কবজাটা আমি যদি বলি যে আমি নিজের জন্য যদি এই টিভি ক্যাবিনেট কিনি বা এই টিভি ট্রলি কিনি, আমি পাতি কবজা দিয়ে নিব, দরকার নাই। বাট কবজা লাগাইলে কিন্তু একটু ব্র্যান্ড ভ্যালুটা হাই হয়ে যায়। তো এই যে এইখানে আমরা যেটা লাগিয়েছি, এখানে স্টিলের দুটো নব এবং জিএস ক্যামেল লক ব্যবহার করেছি, এবং এর ভিতরে 11 ইঞ্চি ক্লিয়ার পাবেন, সামনে ডিজাইন করা হয়েছে এবং সিলার করা ছিল। নিচের ড্রয়ারটা কিন্তু কোনো ডিজাইন করা হয়নি, প্লেন আছে। এবং নিচের ড্রয়ার একটি 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং একটি জিএস ক্যামেল লক লাগানো আছে। ড্রয়ারটা খুলে দেখাই, ড্রয়ারের যে সাইডগুলো দেখতে পাচ্ছেন অ্যান্টিক, এবং ড্রয়ারের তলাতে কিন্তু আমরা মেহগনি কালারের 16 mm গ্রেড মেলামাইন বোর্ডটা ব্যবহার করেছি। এখান থেকে আমি মিস্ত্রিদেরকে ঈদের আগে বলেছিলাম আমার জন্য একটা টিভি ক্যাবিনেট বানাও, আমার লাগবে, এবং সেখানে কোনো আমাদের যে ওয়েস্টেজ যেগুলা দিয়ে আমরা অনেক সময় ড্রয়ারের তলা মানে কালারটা ম্যাচিং করি আর কি, যেখানে যেই কালারটা আমরা দেখা যাচ্ছে যে অ্যান্টিক কালারের একটি প্রোডাক্ট বানানোর পরে অ্যান্টিক কালারের শার্ট আছে, সেটাতে আমরা আবার যখন অ্যান্টিকের কাজ হবে তখন লাগাবো, এরকম আছে। তো আমি বলেছিলাম যে এইরকম যতগুলো আছে সবগুলাতে আমাকে একটা প্রোডাক্ট বানায় দাও, যার সামনেরগুলো যেন একরকম থাকে। এখানে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে 0.5 mm। আপনারা জানেন আমরা আহমেদের ইডিজি ব্যান্ড ব্যবহার করি, যেটা 0.4 mmটা এখন মার্কেট আউট আসতেছে রিসেন্টলি, বাট আমরা 0.5 mmটা ইউজ করছি। এবং এটার ফিটিং সব কিছুই হাই কোয়ালিটির বানানো হয়েছে। আপনারা জানেন ঢাকা ফার্নিচার বাজার সবসময় মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। তো দর্শক, এই প্রোডাক্টটি এরকম ডিজাইন সহ এটার দাম আসবে হচ্ছে 2950 টাকা, আর ডিজাইন বাদে এটার দাম আসবে 2550 টাকা। আর আপনারা এই রকম করেই শান্তিক colour, antique colour, mahogany colour, যে কোনো কালার আপনারা প্রমেটিক কালার, বার্মাটিক কালার বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, ডিজাইন সহ বা ডিজাইন ছাড়া। আমি আজকের ভিডিওটি করলাম শুধুমাত্র যেহেতু এই প্রোডাক্টটি খুব কম হয়, খুব অল্প হয়, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমি কিন্তু এই প্রোডাক্টটির আজকে রিভিউ করলাম। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ঈদের অনেক দিন হয়ে গেছে, তারপরেও সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ছুটি ভালো কেটেছে, ঈদ ভালো কেটেছে, আগামী দিনগুলো সবার ভালো এবং মঙ্গলময় হোক এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ও একটা কথা তো বলতে ভুলে গেছি, এটা কিন্তু 16 mm A grade super কোম্পানির মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। পেছনে অবশ্য পাটেক্স কোম্পানির মেলামাইন বোর্ড লাগানো আছে। ওই জায়গায় আপনারা একটা স্টিকার দেখতে পাচ্ছেন, 6 mm এর উপর কিন্তু স্টিকার থাকে না, but this is not 6 mm, এটা হচ্ছে 9 mm। ওকে, এখানে একটু সুতার মতো ছিল, আমি বের করে দিচ্ছি। এটা হচ্ছে 9 mm বোর্ড, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো 9 mm সুপার হওয়ার কারণে ওখানে স্টিকার ছিল, আর ড্রয়ারের তলাতে 6 mm মেলামাইন বোর্ডটা ব্যবহার করা আছে, যেটা পাটেক্স কোম্পানির। আর সুপারের কিন্তু 9 mmটা হয়। হ্যাঁ, তো এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আর একটা কথা, আজকে কেমন যেন ভিডিও শেষ করে শেষ হচ্ছে না। যারা অর্ডার করতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট, সব all kinds of furniture goods আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা ছবি পাঠিয়ে দিয়ে 1000+ ভিডিও আছে, দেখুন, প্রতিদিন ভিডিও আসবে ইনশাল্লাহ আবারও রেগুলার। আর ঈদের জন্য 6-7 দিন বন্ধ ছিল, আমি বিজি ছিলাম, একটু সময় দিয়েছি নিজেকে, ভিডিও করার মতো সময় ছিল না তা না, বাট আমি একটু তারপরে একটু গ্যাপ দিয়েছি। তো আপনারা অর্ডার করতে পারেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি পাবেন। হোম ডেলিভারি কিন্তু হয় না, হয় অ্যাকচুয়ালি হয়, বাট অনেক টাকা লাগে, যার কারণে আমরা বলি যে হোম ডেলিভারি নেওয়ার দরকার নাই। আপনারা কুরিয়ার সার্ভিসের অফিসে এসে, যেহেতু এটা আমরা কন্ডিশনে দিব, আপনারা দেখে প্রোডাক্ট দেখে টাকা দিয়ে নিয়ে যাবেন। আর শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনাদের এলাকায় পাঠিয়ে দিব। আর যদি হোম ডেলিভারি নিতে চান, বেশি টাকা দিয়ে নিতে পারেন। ফার্নিচার তো একা ক্যারি করা যায় না, that's why আসলে হোম ডেলিভারিটা দিতে একটু মানে ম্যান পাওয়ার বেশি লাগে, যেখানে টাকাটা বেশি লাগে। বাট আপনারা যদি কুরিয়ার সার্ভিসের অফিসে এটা রিসিভ করতে আসেন খুব অল্প খরচে, যেমন দেখা যায় তাদের নিজস্ব ঠেলা গাড়ি থাকে, কুলিরা থাকে, যারা কিন্তু আসলে বাইরের ভাড়াগুলো করে না, তারা ওখানকারই যেগুলো প্রোডাক্ট আসে সেগুলোই পৌঁছে দেয়। ওরাই আপনাকে অফার করবে খুব কম খরচে, 50-100 টাকা বা বড় প্রোডাক্ট হলে 200-300 টাকা দিয়ে আপনারা বাসা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।